নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল veg recipe with স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড় ড্রাই চিল্লি। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, ড্রাই চিল্লি এঁচোড় বানানোর জন্য আমি দেখুন এখানে কি কি নিয়েছি। এখানে নিয়েছি সাদা তেল, নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচিয়ে মানে এরকম সাইজ করে কেটে নিয়েছি, নিয়েছি টমেটো সস, আদা কুচোনো, নিয়েছি গ্রিন চিলি সস, লবণ, সোয়া সস। এখানে দেখুন পাকা যে লঙ্কাগুলো হয় সেটাকে আমি দুফালা করে কেটে নিয়েছি, নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখানে দেখুন আমি ইঁচড়টা খুব ভালো করে সেদ্ধ করে জলটা কিন্তু ঝারিয়ে রেখেছি। আর এই এঁচোড়টা খেয়াল রাখতে হবে, এটা কিন্তু একদমই বেশি সেদ্ধ করা যাবে না। এই যে দেখুন আমি কিরকম সেদ্ধ করেছি, এরকম মানে খুব একটা বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। তাহলে চলুন বন্ধুরা, এরপর তাহলে রান্নাটা শুরু করি। বন্ধুরা দেখুন, সবার প্রথমে আমি ইঁচড়টা ভেজে নেবো। এই জন্য কড়াতে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল। আর এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আগে থেকে জল ঝরিয়ে রাখা ইঁচড়টা দিয়ে দেবো। ইঁচড়টা কিন্তু লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ইঁচড়টা কিন্তু আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এর থেকে বেশি কিন্তু ভাজবেন না। নামানোর আগে এখানে দেবো অল্প পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর কিন্তু আর আমি ভাজবো না। এরপর এটা নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আপনারা তো দেখলেনই ইঁচড়টা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দেখুন আবারও কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল। এরপর আমি এখানে দেবো এক পাকা লঙ্কাটা। এরপর আমি এখানে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। এরপর দেবো কুচিয়ে রাখা আদা। এই ড্রাই চিলি ইঁচড়ে কিন্তু আদাটা সবসময় কুচি করে দেবারই চেষ্টা করবেন। দেবো অল্প পরিমাণে লবণ।
এরপর এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এটা কিন্তু ঢাকা দিয়ে ভাজা চলবে না, এতে কিন্তু ক্যাপসিকামটা পুরো গলে যাবে। দেখুন বন্ধুরা, ক্যাপসিকামটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মানে ক্যাপসিকাম, পাকা লঙ্কা আর এই আদা কুচোনোটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। ক্যাপসিকামটা কিন্তু একদম বেশি ভাজা চলবে না, যেন ক্রাঞ্চি ভাবটা না চলে যায়। তো দেখুন বন্ধুরা, এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি দেবো সে আগে থেকে ভেজে রাখা এঁচোড়গুলো। এরপর একে একে আমি সবগুলো অ্যাড করব। দেবো পরিমাণ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেবো অল্প পরিমাণে সোয়া সস, দেবো অল্প পরিমাণে গ্রিন চিলি সস। এগুলো খুব ভালো করে মিশিয়ে নেবো। এরপর এখানে আমি দেবো বেশ কিছুটা পরিমাণে টমেটো সস। এরপর এটা খুব ভালো করে আমি একটু রান্না করে নেবো মিনিট পাঁচেকের জন্য। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসেছে। দেখুন, এটা দেখতে কিন্তু যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। এটা আপনারা রুটি অথবা পরোটা, এছাড়া ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন। এইভাবে আমি এটা পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই Dry Chilli Echor কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার একদম খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই এঁচোড় চিলিটা কিন্তু আমার একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতো খেতে হয়। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন, এটা যতটা সুন্দর দেখতে হয় ততটা কিন্তু লোভনীয় হয় খেতে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে যদি একবার তৈরি করে দেখেন, দারুণ লাগবে এটা খেতে। এটা সত্যি খুব ভালো হয় আর মাত্র সামান্য কিছু উপকরণ দিয়ে এটা কিন্তু তৈরি হয়ে যায়। চাইলে কিন্তু আপনারা গ্রিন চিলি সস অথবা রেড চিলি সস যে কিছু মানে দিলেও হবে, আবার না দিলেও হবে। না দিলেও কিন্তু খেতে ভালো লাগবে, কোনো খারাপ কিন্তু লাগবে না। পারলে আপনারা সোয়া সসটাও কিন্তু স্কিপ করতে পারেন, শুধু টমেটো সস দিয়েও কিন্তু এটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এটা কিন্তু আপনারা রুটি, পরোটা অথবা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারেন। তো বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।